প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। অত্যন্ত আনন্দের একটি খবর আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটি আজকে ঘটেছে আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে। সেখানে বীর মুক্তিযোদ্ধারা একটা বৈঠকের আয়োজন করেছেন ঘোষণা দিয়ে, এবং সেখানে তারা বসে মতামত, দেশের পরিস্থিতি কী অবস্থায় আছে সেটি শেয়ার করবেন পরস্পরের সাথে। সেখানে অত্যন্ত সুপরিকল্পিতভাবে ধারাবাহিকতার অংশ হিসেবে, দেশকে ধ্বংস করার ধারাবাহিকতার অংশ হিসেবে আমাদের জুলাই যোদ্ধারা সেখানে গিয়েছেন এবং তারা সেখানে আমাদের বীর মুক্তিযোদ্ধাদেরকে লাঞ্ছিত করেছেন। এটি অত্যন্ত চমৎকার হয়েছে এবং ফলপ্রসূ হয়েছে। সেটি হচ্ছে আমাদের বীর মুক্তিযোদ্ধারা দেশের এই যে গত এক বছরে আমাদের যে সাফল্য, ধ্বংসের দিক থেকে যে সাফল্য আমরা অর্জন করেছি, সেটি তারা চিন্তা করেননি। তারা বোঝেন নাই যে আমাদের প্রধান উপদেষ্টা সবসময় সত্য কথা বলেন। গত এক বছর আগে নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা দেশবাসীকে বলে দিয়েছেন, তিনি তার মনের কথা ব্যক্ত করেছেন। কি বলেছেন? তিনি বলেছেন যে রিসেট বাটন পুশ করা হয়ে গেছে এবং ম্যাটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশ এখন পরিচালনা করা হচ্ছে এবং সেই পরিকল্পনা অনুযায়ী পরিকল্পনার সফল বাস্তবায়ন আমরা দেশকে ধ্বংস করে সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং চতুর্দিকে ওনার যে ধ্বংসের সাফল্য, নৈরাজ্যের সাফল্য, সেটা আমাদেরকে অভিভূত করেছে। কিন্তু আমাদের এই বীর মুক্তিযোদ্ধারা ইউনূস সাহেবের রিসেট বাটন পুশের কথাটা পরিপূর্ণভাবে বিশ্বাস করতে পারেন নাই। বিশ্বাস না করাতেই আজকে তাদের এই জুলাই যোদ্ধাদের হাতে চমৎকারভাবে লাঞ্ছিত হতে হয়েছে। রিসেট বাটন পুশ, গত 54 বছর 1971 সালের পর থেকে বাংলাদেশে যা কিছু ঘটেছে, ইউনূস সাহেব সেটা পছন্দ করছেন না। খুবই স্বাভাবিক, কারণ আমিরে জামাত সহ আমাদের যে পাকিস্তানের নেতৃবৃন্দ সহ সবাই সহ যেটা পরিকল্পনা করেছেন, যেটা চাচ্ছেন, সেটি বাস্তবায়ন হচ্ছে ধীরে ধীরে অত্যন্ত চমৎকারভাবে। তো সেটাকে আমরা এগিয়ে নিতে হবে। উনি যে স্বপ্ন দেখেছেন, উনি যেটি বাস্তবায়ন করতে চান, আমরা সেভাবে এগিয়ে যাব, এটাই তো স্বাভাবিক। এবং ওনার রিসেট বাটন পুশ করার কথাটাকে আমরা মনে প্রাণে বিশ্বাস করতে হবে এবং তাকে খুশি রাখার জন্য তার যাতে সবসময় ঘুম হয়, তার শরীরের দিকে খেয়াল করে আমাদেরকে তিনি যা বাস্তবায়ন করতে চান আমাদেরকে সেদিকে এগিয়ে যেতে হবে। কিন্তু আমাদের বীর মুক্তিযোদ্ধারা সেটা বুঝেন নাই। বুঝেছেন কারা? আমাদের জুলাই যোদ্ধারা বুঝেছেন। জুলাই যোদ্ধারা ওই ঢাকা রিপোর্টার্স ইউনিটে বীর দর্পে তারা প্রবেশ করেছেন কোনো প্রকার বাধা বিঘ্ন ছাড়া, এবং তারা সেখানে গিয়েছে, তাদেরকে কেউ বাধাও দেয়নি।
তারা আমাদের প্রধান উপদেষ্টার নির্দেশ, প্রধান উপদেষ্টার যে স্বপ্ন, প্রধান উপদেষ্টা যা বাস্তবায়ন করতে চান, সারা দেশব্যাপী তারা তা বাস্তবায়ন করছে। বীর মুক্তিযোদ্ধা ফজলুল হককে চমৎকারভাবে অপমান করা হয়েছে, খুবই ওখানে তারা সফল, ব্যাপকভাবে সফল। এছাড়াও মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো টরানো সব দিক দিক তারা সফল হচ্ছে এবং আমিরে জামাত এতে খুশি আছেন, আমাদের সেনাবাহিনী খুশি আছে, পুলিশ বাহিনী খুশি আছে, অসুবিধা কোথায়? কাজেই বীর মুক্তিযোদ্ধাদের 1971 সালে তারা যুদ্ধ করেছেন, 54 বছর আগে। এখন নতুন করে তাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে। যে আমরা ইউনূস সাহেবের যে স্বপ্ন, যে সফলতা উনি দেখতে চান, দেশবাসীকে যেভাবে এগিয়ে নিচ্ছেন তিনি, এটিকে আরও এগিয়ে নেওয়ার জন্য দেশের মানুষকে অবশ্যই ডক্টর ইউনূস সাহেবের সাথে থাকতে হবে। এবং তিনি যেভাবে যাকে যেভাবে অপমান করতে চান, যেখানে 32, 33, 33, 34 ভাঙতে চান, সেক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করতে হবে। এবং তিনি চুপ থাকবেন, তিনি চুপ থাকবেন, কিন্তু আমরা কাজটা করে যাব। এবং তিনি তার পরিকল্পনা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমরা সেভাবে এগোবো, আমরা সেভাবে ধ্বংস করে দেব বাংলাদেশকে এবং সাফল্যের চূড়ান্ত পর্যায়ে আমরা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে পৌঁছাতে চাই। এবং আমাদের দেশের মানুষ নিশ্চয়ই তার পরিকল্পনা, তার কাজকে সমর্থন করছেন, না হলে এগুলো কি সম্ভব হতো নাকি? অবশ্যই তার পক্ষে লোক আছে, তার পক্ষে মানুষ আছে, তার পক্ষে দেশের আপামর জনগণ রয়েছে, আম জনতা রয়েছে। হ্যাঁ, আমরা তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য এক পায়ে দাঁড়িয়ে আছি। আমাদের উপদেষ্টা মণ্ডলী প্রধান উপদেষ্টার নেতৃত্বে যেভাবে কাজ করছেন, যেইভাবে সাফল্য আমরা চতুর্দিকে দেখতে পাচ্ছি, এই সাফল্যকে আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেব যতদিন রাষ্ট্র পরিচালনা করতে পারেন, ততদিন আমরা তার নেতৃত্বে আছি। অত্যন্ত ভালো লাগার একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখেছেন বীর মুক্তিযোদ্ধারা কত সুন্দরভাবে লাঞ্ছিত হয়েছেন, কত মানে মানে এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। একেবারে নির্বিঘ্নে নির্বিঘ্নে নিশ্চিন্তে আমাদের বীর জুলাই যোদ্ধারা সেখানে প্রবেশ করেছেন এবং আমাদের পুলিশ বাহিনী বীর জুলাই যোদ্ধাদের যাতে কোনো অসুবিধা না হয়, তারা এসছেন। তারা এসে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বা অপমানিত হয়েছেন চমৎকারভাবে, তাদেরকে তারা তাদের নিরাপত্তার জন্য থানায় নিয়ে গেছেন এবং চমৎকার নিরাপত্তা দিচ্ছেন এবং থানায় তাদেরকে এখন অ্যারেস্ট করা হবে, বিভিন্ন মামলায় তাদেরকে জড়ানো হবে। এইটাও এই সাফল্যের একটা অংশ। আমরা এগিয়ে যাচ্ছি, দেশ এগিয়ে যাচ্ছে, ভাবতে ভালোই লাগে। ধন্যবাদ।